আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি চলে আসলাম প্রতিদিনের মতো আমার ব্লগ ভিডিও নিয়ে, আমার চ্যানেলে ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো আপনাদের ভালোবাসা পাওয়ার আশায় আমি আমার একটা শখের চ্যানেল খুলেছি। তো এই শখের চ্যানেলে আমি প্রতিদিন ভিডিও দিব। আশা করি আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। তো দূর দূরান্তর থেকে যারা যারা দেখতেছেন ভাইয়ারা আপুরা সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাইতেছি, সালাম জানাইতেছি। তো আপনারা যারা ভিডিওটা দেখবেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবেন কোথায় থেকে আপনারা দেখতেছেন। তো আমি আমার ভিডিও করার জন্য চলে আসলাম রান্নাঘরে। এই যে কালকের তরকারি ছিল ওগুলো আমি গরম করতেছিলাম। তো সাথে আমার থালা বাটি এগুলো ছিল, ওগুলো ধোয়ার জন্য আমি বেসিংয়ে চলে গিয়েছি। তো হঠাৎ করে আমার বাচ্চা কান্না করে দেয়, তো আর কন্টিনিউ কাজটা করতে পারলাম না, বেবির কাছে চলে যাইতে হয়। তো সাথে থাকেন, দেখতে পারবেন। তো যাদের বাচ্চা কাচ্চা আছে তারাই জানে ভিডিও করতে অনেক ভেজাল, বাচ্চা কান্না করে দেয়, তারপর বাচ্চার কাছে চলে যাওয়া লাগে। তো আশা করি আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাবো, ভালোবাসা দিবেন। আর নিত্যদিনের লাইফ স্টাইলগুলোই আপনাদের মাঝে শেয়ার করব, আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এই যে আমার বেবি কান্না করা শুরু করে দিয়েছে, আমি আমার কাজটাও কমপ্লিটভাবে শেষ করতে পারলাম না। তারপর বাবুকে সামলিয়ে আবার চলে আসলাম আপনার ভাত, কালকে ভাত ছিল ওগুলা গরম করে নিতেছি। তো গরম করে খেয়ে ফেলবো, কারণ থাকলে তো আবার নষ্ট হয়ে যাবে। তো অপচয় করে কোনো লাভ নেই, তো সেজন্য খেয়ে ফেলবো। তো দেখতেই থাকেন আমার ভিডিওগুলো, আমি কি করতেছি না করতেছি, কি করব, রান্নার ভিডিওই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ যাদের যাদের ভালোবাসা লাগবে তারা আমাকে কমেন্টস করবেন। তো দেখতে পাচ্ছেন আমার দুইটা গুলুমুলু বাবু, না ওরা গুলুমুলু না, ওরা হচ্ছে যে চিকন বাবু। আর আমার বাচ্চাটা ঘুম থেকে উঠে শুধু আম্মা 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 বলে ডাকতেছে, আমার কোনো কাজই করতে দেয় না, বুঝছেন? শুধু কান্না করে, শুধু কান্না করে, যেখানে যাই শুধু মে মে আম্মা আম্মা আম্মা। নতুন কথা বলা শিখেছে তো এখন শুধু আম্মা আম্মা আম্মা। তো আমি আমার বাবুকে এসে বলতেছি, তোমার কি হয়েছে সারাদিন তুমি আম্মা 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 এগুলাই করতে থাকো।
আম্মা কি কোনো কাজ করবো না? তোমাদের জন্য কি আমি কি কোনো কাজ করতে পারবো না? তো আমরা একাই থাকি, আমার কেউ নেই যে আমাকে হেল্প করবে। তো আমার দুইটা বাবু, আমি, আমার হাজব্যান্ড। তো সব কিছু আমাকেই দেখা লাগে। বাবু কান্না করে, পড়ে পড়ে অনেক ব্যথা পাইতেছে, যে কপাল টপাল সব কালো হয়ে রয়েছে। কী করবো এখন? সে বাবু হামাগুড়ি দিতেছে। হামাগুড়ি যখন দেয় তখন তো বাচ্চারা একটু একটু ব্যথা পায়, ব্যথা পাবে স্বাভাবিক। এখন আমি কি নিয়ে বসে থাকতে পারি? আমারও তো কাজ আছে। দেখতে পাচ্ছেন ওরা দুটায় দুষ্টুমি করতেছে। তা আমি কাছে থাকলে কান্না করে না, আর আমি সরে গেলেই আপনার কান্নাকাটি শুরু করে দেয়, ম্যা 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 ম্যা। তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন হয় জানাবেন, ভালোবাসা দিবেন। এই যে আমার মেয়ের নাম হচ্ছে রাপা, আমার বাবুর নাম হচ্ছে আনাস। তো আপনারা যদি ভালোবাসা দেন তাহলে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো ওদের বাবুকে সামলেই আবার চলে আসলাম আমার রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছেন রান্না বসিয়ে দিয়েছি। তো কী করার আছে, আমার যখন কেউ হেল্প করার নাই, মনে অনেক কষ্ট লাগে, কান্না করে দেই মাঝে মাঝে। বেবি ব্যথা পেলে আমি নিজেই কান্না করে দেই। কী করবো, আমারও তখন রান্না করা লাগবো। আমার সংসার হচ্ছে আমার সংসার সব আমাকেই দেখতে হবে, কিছু করার নেই। যখন শহরে একা থাকি কিছু করার নেই, মাঝে মাঝে দুঃখ হয়। তো মাঝে মাঝে ভাবি আমার কি একা, আরও হাজার হাজার মানুষের বেবি আছে, তারাও তো কষ্ট করতেছে। ইনশাআল্লাহ বাবুরা যখন বড় হয়ে যাবে তখন আর কষ্ট থাকবে না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার ভিতর ওই ধৈর্যটা দেয়, যেন আমি সব কিছু সহ্য করতে পারি। হয়তোবা এখন আমার অনেক কষ্ট হয়, আপনার দুইটা বেবি, তারপর আবার ভিডিও ইউটিউব চ্যানেল খুলেছি, সেই জন্য আমার কষ্ট হয়ে যায়। তারপরও কষ্ট হয়ে যায়, ছোটো বাবু তো নেওয়ার মতো কেউ নেই, সব কিছু আমাকে দেখতে হয় সেজন্য। তো আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, ভালোবাসা দেন, তাহলে আমার সব কষ্টই সার্থক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার আজকে সবজি করতেছি। আপনাদের ভাইয়া বলতেছে শীতকালীন সব সবজি দিয়ে তুমি সব কিছু দিয়ে একটা সবজি করবা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যখন খেতে চেয়েছো তখন অবশ্যই সবজি রান্না করব। তো সবজি রান্না করে দেই।
তো কষানি হওয়ার পর ভালোভাবে আসলে রান্নার টেস্ট বাড়ে আপনার ভালোভাবে কষানোর পরে। যত বেশি কষানো যায় অতই হচ্ছে রান্নার টেস্ট আসে। তো আমি মনোযোগ দিয়ে রান্না করতে পারি নাই আমার বেবির জন্য। বেবি শুধু কান্না করে কান্না করে, একবার বেবির কাছে যাওয়া লাগে, একবার রান্নার কাছে আসা লাগে। তো এইভাবে কি আপনার রান্না মজা হয়? এইভাবে তো রান্নার মজা হয় না। তারপর আপনাদের ভাই আবার অনেক ভালো মানুষ, সবসময় রান্নার তারিফ করে। তো আমি বলি তুমি মিথ্যা তারিফ করো, আমি মনোযোগ দিয়ে রান্না করতে পারি না, আমার রান্না মজা হয় না। পরে না বলে না তোমার রান্না আজকে অনেক মজা হয়েছে, আজকে না বলে সব সময় তোমার রান্না মজা হয়। পরে আমি বলি আমি জানি তুমি আমার মন ভুলাইতেছো, মিথ্যা কথা বলে। তারপর পরে আমি টেস্ট করে দেখি না অত খারাপ হয় না, ভালো হয়েছে। আসলে মন মানসিকতা খারাপ থাকে তো বাবু কান্না করে, রান্না মনোযোগ দিয়ে করতে পারি না, সেই জন্য আমি এই কথাটাই বলেছি। তো ওটা হচ্ছে আমার বড় মেয়ে একটু পাখি একটু উকি দিয়ে চলে গিয়েছে। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ওর 5 বছর চলতেছে, ইনশাআল্লাহ ওকে জানুয়ারি মাসে ভর্তি করিয়ে দেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা যেখানে থাকি, উত্তরাতে থাকি আমরা, নিচতলার একটা রুমে থাকি। তো দুইটা বেবি নিয়ে আসি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিন নিতে আসি। হাজব্যান্ড একটা ছোটোখাটো চাকরি করে, তো রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ব্যবস্থা করে তাই খাইতেছি। তো আশা করি আপনারা দেখতে পাবেন যখন ইউটিউব চ্যানেল খুলেছি। সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, এটাই চাই। তো যারা যারা ভিডিওটা দেখেছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে, অন্তর অন্তর থেকে সালাম, আসসালাম।